আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের নির্বাচনী পরীক্ষায় প্রশ্ন উত্তর আসে যে সেগুলো পড়ব বিভিন্ন কলেজে।
কালকে করছিল। এস এম এস করে ভাড়া দে।
নিচের কোন কেবল ডেটা ট্রান্সফারের হার সর্বোচ্চ? এটা মণিপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজ, এখানে কলেজগুলোর নাম দেয়া আছে পাশে, মানে এগুলো নির্বাচনী পরীক্ষাতে এগুলো আসছিল। উত্তর ফাইবার অপটিক্যাল কেবল। তারপর অপটিক্যাল ফাইবার কেবলের বৈশিষ্ট্য হলো দ্রুতগতিতে ডেটা স্থানান্তর করে। তারপর টুইস্টেড পেয়ার কেবল সাধারণত কতগুলো তার ব্যবহার ব্যবহৃত হয়? চার জোড়া তার ব্যবহৃত হয়। টুইস্টেড পেয়ার কেবলে কয় জোড়া তার ব্যবহৃত হয়? চার জোড়া তার ব্যবহৃত হয়। ফাইবার অপটিক কেবল আলোক রশ্মি কোন ঘটনার মাধ্যমে দ্রুত ডেটা প্রেরণ করে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে। Fibre optic cable fibre optic কেবলে আলোক রশ্মির কোন ঘটনার মাধ্যমে দ্রুতটা দ্রুত ডাটা প্রেরণ করে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে। কোর ক্ল্যাডিং জ্যাকেট দিয়ে কোনটি তৈরি? খ, অপটিক্যাল ফাইবার তৈরি। কোর ক্ল্যাডিং জ্যাকেট দিয়ে অপটিক্যাল ফাইবার তৈরি। তারপর অপটিক্যাল ফাইবারের বৈশিষ্ট্য হলো অতি স্বচ্ছতা, সহজে পরিবহনযোগ্যতা, রাসায়নিক নিষ্ক্রিয়তা। অতি স্বচ্ছতা, সহজে পরিবহনযোগ্যতা, রাসায়নিক নিষ্ক্রিয়তা। তারপর এগুলো স্পেশাল। সর্বোচ্চ গতিতে ডেটা ট্রান্সফার করে কোনটি? Fibre optic cable. কোনটি কোএক্সিয়াল কেবলের অংশ? Metal side. Fibre optic কেবলের সুবিধা কোনটি? পরিবেশে পরিবেশের প্রভাবমুক্ত। পরিবেশের প্রভাবমুক্ত। উত্তর হবে খ। বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যে নেটওয়ার্ক সংযোগ স্থাপনের জন্য স্থাপনের জন্য মাধ্যম হিসেবে কোনটি বেশি ও প্রযোজ্য? Optical fibre. কোন কেবলে আলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা স্থানান্তরিত হয়? ফাইবার অপটিক কেবলের মাধ্যমে। আমরা ওইটাতে পড়ছিলাম, নির্বাচনী পরীক্ষা আসছিল বিএফ শাহীন কলেজে, এই তো এটা।
এটা এটা। তারপর ডেটা ট্রান্সমিশন কোন চ্যানেলটি চ্যানেলটিতে খরচ কম হয়? টুইস্টেড পেয়ার কেবলের ডেটা ট্রান্সমিশনে খরচ কম হয়। টুইস্টেড পেয়ার কেবলের ডেটা ট্রান্সমিশনে খরচ কম হয়। অপটিক্যাল ফাইবার ডেটা স্থানান্তর দ্রুত হওয়ার কারণ কি? সূক্ষ্ম কাচ তন্তু ব্যবহৃত হয়, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়, বেশি ওজনের উপাদান ব্যবহৃত হয়। উত্তর হবে ক, প্রথম দুইটা। সূক্ষ্ম কাচ কাচতন্তু ব্যবহৃত হয়, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয়। অপটিক্যাল ফাইবার তৈরিতে ব্যবহৃত হয় কাঁচ, কাঁচ, কাঁচ আর প্লাস্টিক। অপটিক্যাল ফাইবার তৈরিতে ব্যবহৃত হয় কাঁচ আর প্লাস্টিক, কাঁচ আর প্লাস্টিক। আমরা একটি বহু ইয়া বহু নির্বাচনী পড়ব। বহু জামাল সাহেব একটি ভিডিও ভিডিও কোম্পানিতে রয়েছে। সেখানে তিনি ভিডিও শেয়ারের জন্য দশটি কম্পিউটারের মধ্যে কম কম খরচে সংযোগ স্থাপন করলেন। হঠাৎ একদিন দেখলেন কম্পিউটার কাজ করছে না। তিনি টেকনিশিয়ানের শরণাপন্ন হলেন এবং যে কোনো কম্পিউটার নষ্ট হলে প্রতিষ্ঠানের এডিটিং এডিটিং কার্যক্রম যাতে ব্যাহত না হয় সে লক্ষ্যে টেকনিশিয়ান একটি বিশেষ ধরনের ডিভাইস সংযুক্ত করলেন। কোম্পানিতে কোন ধরনের কেবল ব্যবহৃত হয়েছে? উত্তর হবে যে খ, কোএক্সিয়াল কেবল ব্যবহৃত হয়েছে। কোএক্সিয়াল কেবল ব্যবহৃত হয়েছে। উল্লেখিত ডিভাইস স্থাপনের ফলে প্রেরক সরাসরি তথ্য আদান প্রদান করতে পারে, ডেটা আদান প্রদানের গতি বেশি হবে, ডেটা ট্রান্সমিশন লস কম হবে। কোএক্সিয়াল কেবলের বৈশিষ্ট্যের মধ্যে ওগুলো পড়তে পারে। ডেটা ট্রান্সমিশন লস কম হবে, ডেটা আদান প্রদান গতি বেশি হবে, প্রেরণ করতে পারবে। আজকের ক্লাসটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।